আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হয়েছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপসটি নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতালের তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার এই চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে যে গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, খুবই একটা গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে উপস্থিত হয়েছি। তা আমি আপনাদেরকে বলবো যে অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যে এনআইসিইউ icu আসলে কি অ্যাভেলেবেল পাওয়া যায় কিনা, এনআইসিউর অর্থ কি, আইসিইউর অর্থ কি। দেখেন, ইনসেন্টিভ কেয়ার ইউনিট হলো গান icu, অর্থাৎ মানে নিবিড় পরিচর্যা একটা কেন্দ্র icu অর্থ, অর্থাৎ মানে সার্বক্ষণীয় তাকে সেবা দিয়ে থাকে, এটা বলে icu। তো আইসিইউতে মূলত চিকিৎসা দেওয়া থাকে 24 ঘন্টা দিয়ে থাকে, এটা হলো গান ইনসেন্টিভ কেয়ার ইউনিট, মানে পরিচর্যা একটা কেন্দ্র, 24 ঘন্টা তাকে এই সেবা প্রদান করে থাকে, সার্বক্ষণিক তাকে এখানে মানে এই সেবা দেওয়া মানে তাকে চিকিৎসা চালিয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে যে এই আইসিইউতে মূলত কি কি ঘটে থাকে সে তথ্যটা কিন্তু আপনাদেরকে আমি দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি। icu এমন একটা জিনিস, দেখা যাচ্ছে আপনার যে কোনো একটা ক্রিটিক্যাল বা জটিল পেশেন্টকে icu ওয়ার্ডে যখন নিয়ে যায় তখন হয়তো পেশেন্টের অবস্থা খুবই মারাত্মক থাকে, সেই সব পেশেন্টগুলো কিন্তু মূলত আইসিইউতে নিয়ে যায়। আইসিইউতে নেওয়ার পরে দেখা যাচ্ছে আপনার অনেক টাকা গনতে হয়। কোনো কোনো প্রাইভেট হাসপাতালে দৈনিক আপনার গনতে হয় 25 থেকে 30 হাজার টাকা, কোনো কোনো হাসপাতালে এর চেয়েও বেশি, আবার কোনো কোনো হাসপাতালে এর চেয়েও কম। তো এখন মূল কথা হচ্ছে এই আইসিইউতে কি কি ঘটে সেটি আপনাদেরকে আমি বলছি। আইসিইউতে যখন পেশেন্টটাকে নিয়ে যায়, আপনার পেশেন্টটা জীবিত আছে না মৃত্যু আছে আপনি কিভাবে বুঝবেন? যখন আপনার আইসিইউতে একটা পেশেন্টকে নিয়ে যাওয়া হয় তখন আপনি যখন তাকে আপনি দেখার জন্য ভিতরে প্রবেশ করেন তখন দেখা যাচ্ছে অক্সিজেনটা যখন লাগা রাখে তখন দেখতেছে যে আপনি এইভাবে ডিগ ডিগ এমন এমন করতেছে এবং অক্সিজেনের পানিটা লড়াচড়া করতেছে। আসলে কিন্তু সে কিন্তু আর এই পৃথিবীতে নাই, সে কিন্তু ডেড। আপনার এই যে অবস্থায় তারা রাখছে এটা একটা কৃত্রিম একটা মেডিসিনের মাধ্যমে তার পানিটাকে মানে এরকম করে রাখছে যাতে মানুষ বুঝে যে সে জীবিত আছে। এইভাবে তারা কিন্তু এক সপ্তাহ, মানে 4 দিন, 5 দিন, 10 দিন করে রাখে। কারণ কি? কারণ ওই যে আপনার কাছ থেকে দৈনিক 25,000 টাকা, 30,000 টাকা, কারো কাছ থেকে 20,000 টাকা, কারো কাছ থেকে 10,000 টাকা, কারো কাছ থেকে 50,000 টাকা, রোগীর ক্যাটাগরি বুঝে কিন্তু টাকা হাতিয়ে নিচ্ছে এই icu। icu তে যারা নিয়ে থাকে, মানে যারা নিয়ে icu তে যে পেশেন্টগুলো রাখে, তারা একটা কৃত্রিম কৃত্রিম মেডিসিনের মাধ্যমে তাদেরকে রাখা হয়। আরে ভাই, আপনার পেশেন্টটা কি জীবিত আছে না আছে আপনি কিভাবে বুঝবেন? যদি আপনার পেশেন্ট জীবিত থাকে, অবশ্যই আপনি ওই পেশেন্টের হাত ধরে তার পালসটা চলে কিনা সেটা চেক অবশ্যই করবেন। যাদের আত্মীয় স্বজন icu তে থাকে বা ক্রিটিক্যাল জটিল কঠিন রোগে যারা নিয়ে icu তে থাকে, আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনার যে পেশেন্টগুলো আছে সেই পেশেন্টগুলোর অবশ্যই আপনি হাত ধরে দেখবেন তার পালসটা কি আছে কিনা। যদি পালসটা না থাকে তাহলে মনে করবেন যে ওই যে মেডিকেলের কর্তৃপক্ষ যারা আছে, প্রাইভেট হাসপাতালের যে ডাকাতরা আছে, তারা অবশ্যই আপনার ওই পেশেন্টটাকে কৃত্রিম মেডিসিনের মাধ্যমে তাকে এই অক্সিজেনটা এটা নড়াচড়া করাচ্ছে, এই টাকা হাতে নিচ্ছে এইভাবে, ঠিক আছে? তো আমি অবশ্যই সচেতনমূলক যে ভিডিওটা আমি বানাচ্ছি, অবশ্যই আপনারা আশা করি এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিবেন। দেখেন, আমার পরিবারে হতে পারে, আপনার পরিবারে হতে পারে, আসলে কি জানেন, যারা নিয়ে এই ব্যবসা করে তাদের কোনো মায়া নাই, দয়া নাই, ঠিক আছে? এই ব্যবসা কিন্তু তারা বর্তমানে চালিয়ে যাচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা, বেশিরভাগই যেসব মানে নামি দামি যেসব যে ক্লিনিক প্রাইভেট হাসপাতালগুলো আছে, তারা কিন্তু এইসব করে যাচ্ছে। আর সরকারি হাসপাতালে কিন্তু এগুলো হয় না। একটা কথা মনে রাখবেন, যদি সরকারি কোনো হাসপাতালে আপনি icu নিয়ে যান তাহলে কিন্তু আপনি সেফটি। আর যদি প্রাইভেট হাসপাতালে কোনো icu তে নিয়ে যান তাহলে অবশ্যই আমি যে সিস্টেমটা বললাম অবশ্যই আপনি এই সিস্টেমটা মোতাবেক আপনি কাজ করবেন। আপনার পেশেন্টটাকে অবশ্যই আপনি চেক করবেন হাতে ধরে যে এই পেশেন্টটার মানে পালসগুলো আছে কিনা, ঠিক আছে? তো এই ব্যবসা কিন্তু বর্তমানে চালিয়ে যাচ্ছে বাংলাদেশের অনাচে কানাচে অনেকগুলো প্রাইভেট যে হাসপাতালগুলো আছে, প্রাইভেট যে ক্লিনিকগুলো আছে। আপনারা অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না। তা আমি সচেতনমূলক ভিডিও তৈরি করে থাকি আসলেই, কারণ আমার খুব দুঃখ হয়, কারণ অনেক মানুষ আছে যে icu তো রাখার তো দূরের কথা, একটা প্রাইভেট হাসপাতাল, একটা সাধারণ ওয়ার্ডও একটা রোগী রাখার ক্ষমতা রাখে না। তাই আমি বলবো যাদের পরিবারের